তাকে বলা হয় বড় টুর্নামেন্টের বড় তারকা ক্যান্সারের সঙ্গে লড়াই করে ওয়ান ডে বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ বলছিলাম সিং এর কথা আক্ষরিক তিনি ভারতের ক্রিকেটের ক্রিকেটের যুবরাজ যুবরাজ থাকা মানে শিরোপার দৌড়ে ভারতের এক ধাপ এগিয়ে যাওয়া মাইটি অস্ট্রেলিয়ার বিধ্বংসী বোলিং লাইন আপকেও যুবরাজ গুড়িয়ে দিতেন ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডকে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে তো বিশ্ব রেকর্ডই গড়ে ফেলেছিলেন তবে পরিসংখ্যান ও ক্রিকেটের তাত্ত্বিক আলোচনা দিয়ে যুবরাজকে ব্যাখ্যা করা সম্ভব না দু সালে ভারতের ওয়ান ডে বিশ্বকাপ জয়ে সবসময় ধোনি ও সচিনদের কৃতিত্ব সামনে আনা হয় অথচ ওই শিরোপা জেতাতে ভারতের হয়ে কি করেননি যুবরাজ ব্যাট হাতে তিনশো বাষট্টি রানের সাথে কার্যকরী অফ স্পিনে পনেরো উইকেট বিশ্বকাপে এমন অলরাউন্ড কৃতিত্ব তার আগে অন্য কারো ছিল না যে কারণে টুর্নামেন্ট সেরা পুরস্কারও পেয়েছিলেন যুবরাজ শুধুই কি ওয়ান ডে বিশ্বকাপ পরশ পাথর হয়ে যুবরাজ যেখানে হাত দিয়েছেন ভারত সেখানেই সাফল্য পেয়েছে যুবরাজ অনুর্ধ্ব উনি বিশ্বকাপ খেলেন দু সালে ওই আসরে ব্যাটে বলে দুর্দান্ত পূর্ণ প্রদর্শন করে ভারতকে প্রথমবারের মতো যুব বিশ্বকাপ জেতানোর পাশাপাশি টুর্নামেন্ট সেরা পুরস্কারও জিতিয়েছিলেন আসরে তিনি রান করার পাশাপাশি স্বীকার করেছিলেন বারো উইকেট বয়সভিত্তিক দলের সেই ধারাবাহিকতা তিনি জাতীয় দলেও বজায় রেখেছিলেন ভারত প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তোলে দুহাজার দুই সালে ওই আসরের ফাইনাল বৃষ্টির কারণে পরিত্যাক্ত হলে শ্রীলঙ্কা এবং ভারতকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় সেই ট্রফি জয়েও যুবরাজ সিং বড় অবদান রাখেন আসরের সেমিফাইনালে বাষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলার পাশাপাশি তিনটি ক্যাচ তালুবন্দি করেছিলেন তিনি এরপর 2007 টি বিশ্বকাপে অভিজ্ঞদের বাদ দিয়ে তরুণদের উপরই ভরসা রেখেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড সেই দলের মূল ভরসায় ছিল জুবে দিয়েছিলেন ভরসার প্রতিদানও গ্রুপ পর্বের একটি ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র বারো বলে ফিফটির বিশ্ব রেকর্ড করেন তিনি সেই ম্যাচেই ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে সবাইকে অবাক করে দিয়েছিলেন জুবে এরপর সেই বিশ্বকাপের সেমিফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাট হাতে থ্রি বলে সত্তর রানের এক ঝকঝকা ইনিংস খেলে দলকে ফাইনালে তুলেছিলেন পরবর্তীতে ভারতও প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছিল দু সালের ওয়ানডে বিশ্বকাপে যুবরাজ যখন অনবদ্য পারফর্ম করছিলেন তখন তার শরীরে বাসা বাঁধে দুরারোগ্য ক্যান্সার সেই অসুখ নিয়েই তিনি বাইশগজ মাতিয়ে গেছেন ভক্তদের আনন্দে ভাসানো যুবরাজ বিশ্বকাপের পরেই তার অসুখের কথা জানতে পারেন তার জীবনে নেমে আসে এক অপ্রত্যাশিত ঝড় ক্রিকেট দুনিয়া হয়ে পড়ে স্তম্ভিত তবে বিধাতা সহায় হয়েছিলেন যুবরাজের সঠিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি এরপর মাঠেও ফিরেছিলেন দু সালের চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে যুবরাজ মাঠ মাতিয়েছেন অবশ্য পূর্বের মতো ধারাবাহিক না হওয়ায় দল থেকে বাদও পড়তে হয়েছিল তবে ভক্তদের মাঝে তার আবেদন কমে যায়নি সালে নিলামে রয়্যাল তখন চোদ্দ ছিলেন আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার তবে নতুনদের উত্থানে ধীরে ধীরে জাতীয় দলে জুবির জায়গা ম্লান হয় দু হাজার উনিশ সালে তিনি সব ধরনের ক্রিকেট থেকে অবসরে যান কিন্তু এত বছর পর এসেও তার অনেকগুলো রেকর্ড কেউ ভাঙতে পারেনি যুবরাজ সিং ওয়ানডে ক্রিকেটে মিডল অর্ডারে ব্যাট করে সবচেয়ে বেশি রান তোলার দিকে চতুর্থ স্থানে অবস্থান করছেন তিনি চার থেকে ছয় নম্বর পজিশনে ব্যাট করতে নেমে আট রান সংগ্রহ করেছিলেন মিডল অর্ডারে তার চেয়ে বেশি রান করেছেন ইঞ্জামাবুল হক মাহেলা জয়াবর্ধনে এবং মহেন্দ্র সিং ধোনি মিডল অর্ডারে শতক হাঁকানোর দিক থেকেও তিনি অনেক কিং ব্যাটসম্যানদের চেয়ে এগিয়ে আছেন যুবরাজ মিডল অর্ডারে ব্যাট করে তেরোটি শতক হাঁকিয়েছিলেন এখানে তার উপরে আছে শুধুমাত্র এবিডি ভিলিয়ার্স এবং রস টেইলর উত্থান পতন যাই থাকুক ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যুবরাজ একজন ボトムティ。